Hello everyone, welcome to Biswaprana's lifestyles and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত করছি। সুপ্রভাত। তো আজকে পরের দিন সকাল থেকেই ব্লগ স্টার্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছ পেউকে এখন আমি শেখাচ্ছি যে ঠাকুর কই ঠাকুর কই। তো এখন বুঝতে পারছে, ফটোটা দেখে বুঝতে পারে যে ওটা ঠাকুর। তো এরকম ফ্যান দেখাই। তো এই করতে করতে মা এখন আমাকে চা দিয়ে গেছে, চায়ের সাথে টোস্ট ভীষণ ভালো লাগে। তো অ্যাজ ইউজুয়াল জানো বাড়ির এখানেও কাজ চলছে, তো এখানকার কাজও তোমাদের সাথে শেয়ার করব। আর আস্তে আস্তে গরমটা যেন আবার বাড়তে শুরু করেছে, যে দু তিন দিন বৃষ্টিতে সেই ঠান্ডা ব্যাপারটা কোথাও যেন চলে গেল। তো যাই হোক, পেউ এখন বেরিয়ে পড়েছে তার দিদির সাথে ঘুরতে। তো যতক্ষণ ও ঘুরছে ও ঘুরুক, আর আমি এখানে মুখ টুক ধুয়ে নিয়ে বসে রয়েছি। আর এখানে পেউ দেখো টিভি চালিয়ে দিয়েছি, আর অ্যাজ ইউজুয়াল ও টিভি দেখতে মগ্ন হয়ে গেছে। আর টিভি দেখতে দেখতে তার কত রকমের এক্সপ্রেশন। তো যাই হোক, ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে এসে এখন আমি স্নান করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ যে নতুন সিঁড়ি হয়ে গেছে অন্য ছাদে ওঠার। তো সব কিছুই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ছাদে রেলিং ফেলিং হয়ে গেলে শেয়ার করব। তো যাই হোক, এখন কাপড়গুলো কিছু মেলে নিচ্ছি। তো দেখো তোমাদের আর একটু বিশদে তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়। আর এই হচ্ছে রুমটা, যে রুমটা এখন নতুন হয়েছে, এখানে কল হয়েছে। আর এই পুরো ছাদটা একটা নেট সিমেন্ট হয়ে গেছে। আর মায়ের ওখানে গাছগাছালি রয়েছে যেগুলো আগেই ছিল, তো তোমরা তো জানোই। আর রুমটা তো অলমোস্ট তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। রুমে এবার মার্বেলের কাজ যা স্টার্ট হবে, সেই মার্বেলটা কি কি আর্টিস্ট কিনেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং গ্রিলে কাঁচও লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের পুচু পুচুরা রয়েছে, পাখিরা। তো নিচে চলে এলাম, এখানে বাপিকে বলেছিলাম যে পেউ বিস্কুটটা খাই, বাটার বাইট। তো এখানে গুড ডে বিস্কুট বাপি এনে দিয়েছে। আর আজকে টিফিনে ছিল লুচি এবং আলু কুমড়োর তরকারি। অ্যাকচুয়ালি লুচি কালকেও খেয়েছি, তো আজকে লেচি ছিল তাই আজকেও খেলাম। আজকে দুপুরবেলাতে দেখতে পাচ্ছ এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে মাছ ভাজা রয়েছে, করলা ভাজা রয়েছে, পটল এবং শাক ভাজা রয়েছে। তো এই সব কিছু দিয়ে আজকে আমি একবারে বসেছি জমিয়ে দুপুরবেলায় খাবো বলে। সঙ্গে আবার মা আবার ধাবা স্টাইলের পেঁয়াজ দিয়েছে। তো আমি জানতাম এটা কলমি শাক, কিন্তু মা বলছে এর মধ্যে পাট শাকও মেশানো রয়েছে। তা পাট শাক আমি আবার খুব একটা খাই না। তো এখানে মায়ের ব্যাপার যে এখানে আবার মাছ ভাজাও দিয়েছে, আবার ঝোলেও মাছ। তার মাছ হচ্ছে আমার মানে ফেভারিট। তো যাই হোক, বিকালবেলা একটু বেরোবার প্ল্যান হলো। মা বাপি বললো একটু পেউকে একটা জিনিস কিনে দেবে, সামনে ওর জন্মদিন আসছে, তো তার উপলক্ষে। আর এমনিতে বেসিক্যালি গিফটের ওর কোনো অকেশন লাগে না, ও সবসময় গিফট পায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ ওকে একটা জামা পরিয়ে দিয়েছি, হলদে রঙের ফ্রক পরিয়েছি। আর এই জুতোটাও ভীষণ পছন্দ করে, কারণ এই জুতোটাতে প্যাক প্যাক করে আওয়াজ হয়। তো গরম আছে, কিন্তু ভাবলাম যে না, ওকে নিয়ে একটু বেরোই, ভালোই লাগবে। তো আমি বাপি আর মা মিলে এখানে এখন বেরোবো। ভাইয়ের একটু কাজ আছে, ও বেরোবে। আর ঘুরতে যাবে বলে একদম এক পায়ে রাজি। তো অনেক কষ্টে রেডি ফেডি করে এখন বসিয়ে রেখেছে। আমি রেডি হয়ে গেছি, মা এখন রেডি হচ্ছে। সবাই রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে যাব।
আমরা ঘুরতে যাচ্ছি পয়ু, আমরা কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, এটা কে? এটা পয়ু, ছোট পয়ু, পয়ু হচ্ছে নতুন শাড়ি পরেছে। প্রত্যেক মাসেই একটা করে নতুন শাড়ি কিনছে। খুব সুন্দর হয়েছে শাড়ির কালারটা, অসাধারণ, খুব ভালো লাগছে, ভালো মানিয়েছে। আর একজনকে দেখো এখানে উঠবে বলে কি করছে, এই দেখো, এই দেখো, এই দেখো। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি। দেখতে পাচ্ছ পেউকে আমি এখন পাশেই বসিয়ে নিয়েছি, কারণ এখন আর কোলে অতটা বসায় না, কারণ কোলে বসালে ও স্লিপ কেটে যায়, কিন্তু ও পাশে বসতেই খুবই কমফোর্টেবল ফিল করে এবং এতে দেখলাম ও খুব খুশিও হয়েছে এবং খুব হাসি খুশিও ছিল, গাড়ি ঘোড়া সব দেখছিল। বাপিমাও এখানে আছে। তো তোমাদের সাথে শেয়ার করি যে ওই বাড়িতেও জানো তোমরা দেখেছো কত ওয়াকার চালায়, কিন্তু এখানে ওর ওয়াকারটা নেই। তো তাই জন্য বাপি বললো যে ওকে একটা ওয়াকার কিনে দিই, যাতে ও এখানেও সেমভাবে চালাতে পারে, কখনোই কিছুর অভাব মনে না করে। তো যাই হোক, আমাদের এখানে বিখ্যাত সাইকেলের দোকান, বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে এভরিথিং পাওয়া যায়, খেলনা, মানে খেলনা নয়, খেলনা জাতীয় সাইকেল। তো ওখান থেকে একটা ওয়াকার কিনে নিয়ে ভাবলাম পাশে একটা রেস্টুরেন্ট আছে যেখানে আমরা ছোটোবেলা থেকে গেছি, আর এখানে কিন্তু মোগলাই ভীষণ বিখ্যাত। আমি এখানে বসে মোগলাই খাবো বলে এলাম এবং ওকে জাস্ট টেবিলে বসিয়েছি। দেখো ওর এত কাণ্ড, কান্নাকাটি জুড়ে দিয়েছে, কিছুতেই বসবে না। আমি ভাবলাম হয়তো ওর এই স্বভাবটা একটু হলেও চেঞ্জ হয়েছে, আমাকে হয়তো একটু বাইরে নিয়ে ঘুরলে কোনো অসুবিধা হবে না, কিন্তু না, ও একদমই পরিবর্তন হয়নি। ওকে সবাই কত এন্টারটেন করছে কিন্তু কিছুতেই শুনছে না। শেষে ভাবলাম খাবারটাকে হোম ডেলিভারি করে নিয়ে এখানে একটা ফ্রুটি খেয়ে নিই। তো এখন ম্যাডাম ফ্রুটিটা নিজেই নিয়ে নিয়েছে এবং ফ্রুটি নিয়ে বলছে তোমায় খেতে হবে না, আমি নিজেই ফ্রুটি খাবো। তো সবাই বিভিন্নভাবে ওকে চেষ্টা করলে এন্টারটেন করা। তোমরা দেখতে পাচ্ছ যে রেস্টুরেন্টটা দেখতে একটু আগেকার দিনের মতন, এখানে ক্যাবিনেট ছিল, কেবিন ছিল। এখানে আগে আমরা প্রায় আসতাম, মানে সব কিছুই ভালো, এখন অতটা ভিড় হয় না, কিন্তু রান্নার কোয়ালিটি আগের মতনই সুন্দর রয়েছে। তো যাই হোক, এই সব কিছু করে পেউর জন্য আর কিছু হলো না, অলমোস্ট বাড়িতে চলে আসতে হলো। আর একটা খেলনা কেনা হয়েছে, কী খেলনা কেনা হয়েছে সেটা দেখতে ভিডিওটা এন্ড অবধি দেখতেই হবে। তো চলো, দেখতে পাচ্ছ এই ওয়াকারটা কেনা হয়েছে। ওয়াকারটা দেখতে খুব সুন্দর হয়েছে, মানে আগেরটা তো গিফটেড ছিল, তো ওটা থেকেও এটা যেহেতু কেনা হয়েছে এটা মজবুতিটা মনে হচ্ছে একটু বেশি। আর দেখতেই পাচ্ছ আলো জ্বলছে, ওরা আবার কি আলো জ্বললে ও আবার হাঁটবে না, ব্যাপার আছে। তো এখন বললাম যে ব্যাটারিটা খুলে না, ও এমনি হাঁটুক। তো এখন এক্সপ্লোর করছে, ভাবছে এই জিনিসটা আবার এখানে কি করে চলে এলো। তো যাই হোক, এখন হাঁটা আবার শুরু করে দিয়েছে। আর ভাবি তো ফার্স্ট টাইম দেখছে ওয়াকারে হাঁটা, কারণ ওই বাড়িতে গিয়ে ওয়াকারে হাঁটাটা দেখতে পায়নি, মানে যখনই গেছে হয়তো ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে। মা দেখেছে, ভাই দেখেছে।
তো যাই হোক, এখন ওয়াকারে হাঁটা স্টার্ট করে দিয়েছে, কিন্তু এখানে যেহেতু মানে একটু কনজাস্টেড আছে, এদিক ওদিক দিয়ে জিনিস আছে, তো ওকে বেশ বেগ পেতে হচ্ছে ওয়াকারটা চালাতে। তো বাপি আবার গাইড করে দিচ্ছে যে তুমি এদিক দিয়ে যাও, তুমি ওদিক দিয়ে যাও। তো সব মিলিয়ে পেউর কিন্তু ওয়াকার ভীষণ পছন্দ হয়েছে, সঙ্গে আমারও। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কি খেলনা ওকে কিনে দিয়েছে। তো বেসিক্যালি পেউর দাদার কিন্তু খুব মানে ব্যাটারি চালিত জিনিস খুব পছন্দ, আমাদেরও ছোটোবেলায় দিয়েছে। তো পেউকে ব্যাটারি জাতীয় জিনিস আগেও গিফট করেছে, তোমরা দেখেছো অ্যাংরি বার্ড। তো এখানে একটা মাংকি গিফট করেছে, সেটা ব্যাটারিতে কি সুন্দর ঘোরে তোমরা দেখো, আর পেউর কিন্তু বেশ পছন্দ হয়েছে। তা তোমাদের বললাম হোম ডেলিভারি করে খাবার নিয়ে এসেছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি হোম ডেলিভারি করে এনেছি। তো এখানে এটা হচ্ছে মিক্স চাউমিন, দেখতেই পাচ্ছ বেশ ভালোই মিক্স চাউমিন করেছে। আমি একটু তেল দিয়ে করতে বলেছিলাম। আর এখানকার বিখ্যাত ধোসা নিয়ে এসেছি, দুটো ধোসা ছিল, আর তার সঙ্গে এখানে একটা মোগলাই পরোটা। আর এখানে মোগলাই পরোটা ভীষণই বিখ্যাত। তো আমার কনফিউশন ছিল যে চাউমিন নেবো না মোগলাই, তো দুটোই নিয়ে এসেছি। তো সব কিছুই অল্প বিস্তর মিশিয়ে টিশিয়ে, আর এখানে আলুর দম দিয়েছে দেখছো, একেবারে পরে মনে হলো বাটিতে নিলেই হয়তো বেটার হতো। তো মা এখানে ধোসা খায়, তাই ধোসা চাউমিন নিয়ে বসেছে এখন। তাই ব্লগটা একদম শেষে প্রান্তে চলে এসেছি। ব্লগ যদি অবশ্যই ভালো লাগে লাইক শেয়ার করো। টাটা।